লালবাজারে আগুনের ঘটনা, দুই বিহারে ভোট চলছে এবং তিন রাজ্যে বিএলওরা যে কাজ করছেন। দেবাশিস, প্রথমেই আমরা অবশ্যই করে লালবাজারের দিকে নজর রাখবো।
অবশ্যই শিলাদিত্য, গুরুত্বপূর্ণ এই তিনটি খবরের মধ্যে লালবাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে এবং যেখানে রাসায়নিক আগুন লেগেছে এবং যেটা জানতে পারা যাচ্ছে গাড়ির পার্টস এই কারখানায় আগুন এবং বিষাক্ত ধোঁয়ায় চারিদিকে ঢেকে গিয়েছে। আমরা চলে যাব আমাদের প্রতিনিধি সায়ন্তনের কাছে। সায়ন্তন, কিছুক্ষণ আগেই তোমার সঙ্গে কথা হচ্ছিল, ঠিক এখন এই মুহূর্তের কি অবস্থা?
বোতলটা রাখ, কাজে লাগবে। দে আমার পিছনে গুঁজে রাখি দে। হ্যাঁ, ছবি আছে, ছবি আছে। তুই লাইভ দেওয়ার আগে শুধু বলবি আমাকে, তখন অডিওটা।
আবার
দেবাশিস, হ্যাঁ, সায়ন্তনের সঙ্গে আমরা যোগাযোগ করছি আবারও। আমাদের দুই প্রতিনিধি রয়েছে দেবাশিস, রাজা সাহা এবং সায়ন্তন, দুজনেই যে ছবি তুলে ধরছে তুমি দেখেছো দেবাশিস, যে লালবাজারে এই আগুন লাগার ঘটনা যেটা তুমি বললে, যে গোডাউনটা সম্পর্কে যেটা জানা যাচ্ছে যে রাসায়নিক থাকতে পারে, যে কারণে মাস্ক পরে দমকল কর্মী, সাংবাদিকরা প্রত্যেকেই কাজ করছেন এবং প্রথমে দেবাশিস দুটি ইঞ্জিন ছিল, পরে তিনটি ইঞ্জিন আরও বাড়ানো হয় এবং ওই এলাকা পুরো ঘিরে রাখা হয়েছে, যান নিয়ন্ত্রণ করা হচ্ছে। দেবাশিস,
একদমই সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এখনো দমকল কর্মীরা আগুন নেভানোর কাজ করছে, ঠিক যেরকমটা শিলাদিত্য বলছিল ঠিক তেমনিভাবেই আগুন নেভানোর প্রক্রিয়া চলছে। আমাদের দুই প্রতিনিধি সায়ন্তন এবং রাজা ঘটনাস্থল থেকে আমাদের সঙ্গে রয়েছে। আরেকবার চেষ্টা করব সায়ন্তনের কাছে যাওয়ার জন্য। সায়ন্তন, এখন এই মুহূর্তে আগুন নেভানোর কাজ কোন জায়গায় চলছে? আগুনের যে লেলিহান শিখা তার চাইতেও বেশি ভয়াবহ হচ্ছে শিলাদিত্য যেরকম বলছিল যে রাসায়নিকের গোডাউনে আগুন লাগবার জন্য বিষাক্ত ধোঁয়ায় চারিদিকে ঢেকে গিয়েছে। এখন এই মুহূর্তে কি পরিস্থিতি?
ওই ওদিকে যাচ্ছি।
আমরা চলে যাব সায়ন্তন, আমরা সায়ন্তনের সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করছি। একেবারে বিষাক্ত ধোঁয়ায় চারিদিক ঢেকে গিয়েছে, যেখানে অক্সিজেন মাস্ক ছাড়া, যেরকমটা শিলাদিত্য বলছিল যে অক্সিজেন মাস্ক ছাড়া ঘটনাস্থলে পৌঁছতে বারবার করে দমকল বারণ করছে। আমি চলে যাব আমাদের আরেক প্রতিনিধি রাজা শাহ আমাদের সঙ্গে রয়েছেন। রাজা, এই মুহূর্তে কি পরিস্থিতি? তুমিও বলছিলে যে রাসায়নিকের ধোঁয়া অত্যন্ত বিষাক্ত, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি যে একেবারে অক্সিজেন মাস্ক পরে দমকল কর্মীরা এই গোডাউনের ভেতরে যেখানে আগুন লাগার যে একেবারে প্রথম যে স্পট সেটাকে এখন এই মুহূর্তে ফাইন্ড আউট করবার চেষ্টা করছে। শিলাদিত্য, সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি টেলিভিশন স্ক্রিনে।
একেবারেই দেবাশিস, একদম এই আগুন লাগার ঘটনা সামনে আসার পর সেই খবর আমরা তুলে ধরি এবং এক্সক্লুসিভলি দমকল মন্ত্রী সুজিত বসু সঙ্গে সঙ্গে আমাদেরকে ফোনে প্রতিক্রিয়া দেন। কি বলেছেন দেবাশিস, শোনাবো।
না, আমার কাছে একটা খবর যেটা হয়েছে, আর এন মুখার্জি রোডে আমাদের যে পরিবহন ভবনের ঠিক উল্টো দিকে একটা গোডাউন আছে, সেটা বলছে স্পেয়ার পার্টস এর গোডাউন। সে গোডাউনে একটা আগুন হয়েছে, অলরেডি 5টা গাড়ি সেখানে গেছে, কাজ করছে, টাইম টু টাইম ওরা আমাকে জানাচ্ছে। না, এখন জানা সম্ভব না, আগুন যতক্ষণ না নিভছে, আগুন যতক্ষণ না ফরেন্সিক যতক্ষণ না হয় ততক্ষণ বোঝা যায় না কি।
আবারও এই মুহূর্তে আমরা দেখছিলাম যে দমকল মন্ত্রী সুজিত বসু কি বলছেন, আর আমরা আবারও চলে যাব অনস্পট। রাজা আমাদের সঙ্গে রয়েছেন। রাজা, কি পরিস্থিতি?
জানায় যে আগুন কোনোভাবে এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আগুনের উৎসস্থল খুঁজছে এই মুহূর্তে দমকল কর্মীরা, যুদ্ধকালীন চেষ্টা করছে এবং তারা বারংবার কিন্তু বলছেন যে বিষাক্ত ধোঁয়া ভেতর ছিল, সেক্ষেত্রে ভেতরে বিষাক্ত রাসায়নিক। এই মুহূর্তে দমকল কর্মীরা কাজ করছে, সামনে যাবেন না দেবাশিস, একেবারে আমরা দূর থেকে এক্সক্লুসিভ ছবি আমরা সবসময় দেখাবো দর্শকদের, ধোঁয়ায় যে কোনো মুহূর্তে শারীরিক বিপদ।
দেবাশিস, যান্ত্রিক কারণে এই মুহূর্তে শব্দ স্পষ্টভাবে পৌঁছচ্ছে না, কারণ খুবই ঘন জায়গা এবং সেখানে এই মুহূর্তে আগুন নেভানোর কাজ সব থেকে গুরুত্বপূর্ণ।
একদমই এই জায়গাটা অত্যন্ত কনজেস্টেড শিলাদিত্য, ঠিক যেরকমটা তুমি বলছো, একেবারে গায়ে গায়ে লাগোয়া বাড়ি, কাজেই আগুন নেভানো এখন এই মুহূর্তে দমকলের কাছে একটা চ্যালেঞ্জ। আবারও চলে যাব সায়ন্তনের কাছে। সায়ন্তন, তুমি যদি আমার কথা শুনতে পাও, এই মুহূর্তে কি পরিস্থিতি সংক্ষিপ্ত আকারে জানবো তোমার থেকে।
ধোঁয়া ভিতর থেকে কিভাবে বেরিয়ে আসছে। দমকলের যারা আধিকারিক এবং যারা কর্মীরা রয়েছেন তারা এই মুহূর্তে কিন্তু দুটো দিক থেকে তারা কাজ করছেন, অর্থাৎ দুটো উইন্ডো দিয়ে কাজ করছেন, গোডাউনের সামনে এবং গোডাউনের পিছন দিয়ে। এবং দুটো দিকেই দেখা যাচ্ছে যখনই ধাপে ধাপে সেই জল দেওয়া হচ্ছে, এরকম কালো ধোঁয়া বেরিয়ে আসছে এবং রাসায়নিকের গন্ধ বেরিয়ে আসছে, যার ফলে দমকল আধিকারিকরা তারা কিন্তু ঠিকভাবে কাজ করতে পারছেন না। মাস্ক পরেছেন, তারা সেই মাস্ক পরেও কাজ করতে পারছেন না। এরপরে বিশেষ যে মাস্ক রয়েছে অক্সিজেন সিলিন্ডার দিয়ে, সেই বিশেষ মাস্ক পরে এই মুহূর্তে ভিতরে ঢোকার চেষ্টা তারা করেছেন এবং ভিতরে ঢুকে সেই আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছেন। একদিকে একটি দল তারা আগুন যেরকম নিয়ন্ত্রণ আনার চেষ্টা করছেন, অন্য একটি দল এই বিল্ডিং এর যে দেওয়াল রয়েছে সেই দেওয়াল পুল ডাউনের করে দিয়েছে, যাতে নতুন করে এই গোডাউনের বাইরে এই আগুন না ছড়িয়ে পড়ে। অর্থাৎ দুটো পথে তারা কাজ করছেন এবং কিন্তু এলাকা।
একদমই সায়ন্তন, তুমি নিরাপদে থাকো। আমরা যে ছবি এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেটা অত্যন্ত ভয়াবহ শিলাদিত্য, পুরো সাদা ধোঁয়ায় চারপাশে ঢেকে গেছে, বিশেষত ক্যামেরা লেন্সে স্পষ্ট, আর কিছুই দেখা যাচ্ছে না। এই মুহূর্তে আমাদের দুই প্রতিনিধি এবং সঙ্গে চিত্র সাংবাদিকেরা তারা কাজ করছেন। আমি নিরাপদে থেকে সেফ ডিস্টেন্সে থেকে কাজ করবার জন্য তোমাদেরকে অনুরোধ করব। আর শিলাদিত্য, এখন